আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের কাছে চলে আসলো পালসার এনএস ওয়ান সিক্সটি। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। চলেন ইনডোরের পরে মূল ভিডিওতে চলে যাই। আলহামদুলিল্লাহ আমাদের কাছে একটি পালসার এনএস গাড়ি চলে আসলো। গাড়িটি দেখেন খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন খুবই সুন্দর কন্ডিশন অবস্থা আছে। শুধু এইখানে এই যে হালকা একটু স্টিকারের উপরে একটা ঘষা আছে, তাছাড়া আল্লাহর রহমত গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। এই যে সামনের টায়ারটা যা আছে আরো পনেরো হাজার বিশ হাজার কিলো চলবে। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তাছাড়া দেখেন গাড়িটা এই যে নাম্বার প্লেট, গাড়িটা মিরপুর বিআরটির নাম্বার, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই হাজার আঠারো সালের গাড়ি। এ এছাড়া গাড়িটা এই যে এই পাশ দেখেন, গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। এবং কি পিছনের টায়ারটা দেখেন মাশাআল্লাহ একদম নতুন নতুন টায়ার, নতুন কন্ডিশন। তাছাড়া গাড়িটা খুবই খুবই কন্ডিশন ভালো আছে। এই যে সিট কাভারটা, এটা নিচে আরেকটা কাভার আছে, অরিজিনাল কাভার। এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন খুবই ভালো অবস্থায় আছে। তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটা নিতে হলে চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম Bike Bond B D. আমি Bike Bond বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আর তাছাড়া আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। যার যেই bike লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর। আমি Bike Bond বিডির অনার সুমন মোল্লা। আর এই মুহূর্তে যে গাড়িটা ব্যাপারে বিস্তারিত কথা বলতেছি, গাড়িটা Pulsar N S one sixty single disc, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। আর গাড়িটা এই যে দেখেন মিটারে পঁয়ত্রিশ হাজার কিলো রান করছে। এখন ঘটনা হইলো পঁয়ত্রিশ হাজার কিলো রান, এই যে যে গাড়িটা যে কন্ডিশন আছে, আমি চাইলেই দুইশো টাকাতে মিটার কমায়া আট দশ হাজার পনেরো হাজার বিশ হাজার বানাইতাম। আসলে করে লাভ কি, যা আছে এই অবস্থায় যেহেতু আমার গাড়ি বিক্রি হচ্ছে, তাহলে মিটার কমানোর কোনো কারণ নেই। তবে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।